সারা বছর সেভাবে মেকআপ না করলেও পুজোর আগেই কম বেশি সকলেই চায় নিজেকে একটু সাজিয়ে তুলতে। ভিড় জমে পাড়ার দোকানের সামনে কসমেটিক্সের দোকানগুলিতে। কিন্তু মেকআপ কেনার আগে সাবধান হয়ে যান, সেটা অফলাইন হোক কিংবা অনলাইন। আপনি যে মেকআপটি কিনছেন তা কতটা আসল তা কি জানেন? পুজোর মুখেই নকল কসমেটিক্সের ছয়লাপ বাজার। দুর্গাপুজোর আগে বাজারে নকল কসমেটিক্স উদ্ধার, তারপরেই অভিযান পুলিশের। পুলিশ যেতেই তাজ্জব ঘটনা। সালার ও আশপাশের বাজারে হানা দিয়ে বিপুল পরিমাণ নকল কসমেটিক্স উদ্ধার করল জেলা এনফোর্সমেন্ট দপ্তরের পুলিশ। এনফোর্সমেন্ট দপ্তর অজিত কর্মকারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়েছিল। অভিযানে উপস্থিত ছিলেন হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডের একাধিক শীর্ষ আধিকারিকেরাও। তল্লাশিতে উদ্ধার হওয়া নকল সামগ্রীর মধ্যে ছিল ল্যাকমি ব্র্যান্ডের face powder, eyebrow product, nail polish সহ বিভিন্ন প্রসাধনী সামগ্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সালার থানার অন্তর্গত মিরাজ কসমেটিক্স এবং মনসুর স্টেশনারি নামের দুটি দোকান থেকেই নকল পণ্য বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধারকৃত সামগ্রীর আনুমানিক বাজার মূল্য লক্ষাধিক টাকা। ইতিমধ্যেই দোকানদারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপও নেওয়া হয়েছে। পাশাপাশি সংশ্লিষ্ট কোম্পানি কর্তৃপক্ষ পৃথক মামলা দায়ের করেছে। এই ঘটনায় ব্যবসায়ী মহলে তীব্র চাঞ্চল্য ছড়ালেও সাধারণ ক্রেতারা পুলিশের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, নকল প্রসাধনী বাজারে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে, তাই এই অভিযানে উপকৃত হবেন সাধারণ গ্রাহকরা। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর কথায়, লক্ষ টাকা খরচ করে কোম্পানি আসল মাল আনতে লাভ হয় সামান্য, অথচ সামান্য টাকায় নকল মাল কিনে অসাধু ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে। এতে শুধু আসল ব্যবসায়ীদেরই ক্ষতি হচ্ছে না, সালারের মতো বড় ব্যবসায়ীরও এলাকার সুনামও নষ্ট হচ্ছে। এমনকি যে প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে তা মানুষ ব্যবহার করলেই ক্ষতি অনেক। তাই অবিলম্বে ব্যবসায়ী সমিতির কড়া ব্যবস্থা নেওয়া উচিত। High news network.